আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা রকেটের শ্রেণীবিভাগ ও বৈশিষ্ট্য নিয়ে একটু গভীরে আলোচনা করব। মানে রকেট টেকনোলজি যে কত রকমের হতে পারে আর কিসের ভিত্তিতে এদের আলাদা করা হয়, সেই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব। তো রকেটগুলোকে যদি আমরা ভাগ করতে চাই, তাহলে প্রধানত দেখা যায় ওদের চালিকা শক্তি মানে প্রপালশন সিস্টেম, কি উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে, ওদের ডিজাইন বা উৎক্ষেপণ পথ, এইসবের ওপর ভিত্তি করে ভাগ করা হয়। তাহলে চলুন এই ইয়ে প্রপালশন সিস্টেম বা চালিকা শক্তি দিয়েই শুরু করি। এটাই তো আসলে রকেটের হার্ট, তাই না? সাধারণত আমরা যে কেমিক্যাল রকেটের কথা শুনি, সেখানে তো দুটো প্রধান ভাগ আছে। একটা হলো সলিড ফিউয়েল বা কঠিন জ্বালানির রকেট, আর অন্যটা হলো লিকুইড ফিউয়েল বা তরল জ্বালানির রকেট। সলিড রকেটগুলো যেমন ধরুন স্পেস শটলের বুস্টার বা অনেক মিলিটারি মিসাইল, এগুলো তো খুব নির্ভরযোগ্য, আর শুনেছি তৈরি বা স্টোর করাও নাকি সহজ। কিন্তু একটা সমস্যাও তো আছে, মানে একবার চালু হয়ে গেলে এদের নিয়ন্ত্রণ করা প্রায় যায় না, তাই তো?
ঠিক বলেছেন, ওখানেই হচ্ছে আসল পার্থক্যটা। নির্ভরযোগ্যতা আর সরলতার দিক থেকে সলিড রকেট এগিয়ে, কিন্তু অন্যদিকে লিকুইড রকেট, যেমন ধরুন স্পেস এক্সের ফ্যালকন নাইন বা চাঁদে মানুষ পাঠানো সেই স্যাটার্ন ভি, এগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো কন্ট্রোল। আপনি জ্বালানির ফ্লো বাড়িয়ে বা কমিয়ে এর গতি বা থ্রাস্ট কন্ট্রোল করতে পারবেন। এমনকি ইঞ্জিন বন্ধ করে আবার চালুও করা যায় অনেক ক্ষেত্রে। ধরুন কোনো জটিল মিশন যেখানে খুব নিখুঁতভাবে ম্যানুভার করতে হবে, সেখানে এই কন্ট্রোলটা খুব দরকারি।
আচ্ছা।
তবে হ্যাঁ, এর একটা দামও দিতে হয়। এগুলোর ডিজাইন বেশ জটিল, মানে কমপ্লেক্স। আর কিছু জ্বালানি আছে, যেমন ধরুন লিকুইড হাইড্রোজেন আর অক্সিজেন, এগুলোকে খুব ঠান্ডা রাখতে হয়, মানে ক্রায়োজেনিক টেম্পারেচারে। এই ক্রায়োজেনিক ফিউয়েলিংটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
হুম, বোঝা গেল। তার মানে একদিকে সরলতা, অন্যদিকে নিয়ন্ত্রণ আর শক্তি, মিশনের প্রয়োজন অনুযায়ী বাছতে হয়। আচ্ছা, এর বাইরেও তো আরও রকেট আছে, যেমন হাইব্রিড রকেট, যেটা সলিড আর লিকুইডের মাঝামাঝি, আর ওই যে non chemical rocket, nuclear thermal বা ইলেকট্রিক আয়ন প্রপালশন, এগুলো তো ভবিষ্যতের জন্য খুব ইন্টারেস্টিং লাগছে।
অবশ্যই, বিশেষ করে ইলেকট্রিক আয়ন প্রপালশন। এগুলো কিন্তু খুব অল্প ধাক্কা বা থ্রাস্ট দেয়, কিন্তু সেটা অনেক লম্বা সময় ধরে দিতে পারে, একদম কন্টিনিউয়াসলি। এর ফলে কি হয়, অনেক কম জ্বালানি ব্যবহার করে মহাকাশ যানকে অনেক অনেক দূরে পাঠানো যায়, ধরুন গ্রহাণু বেল্টে বা অন্য গ্রহে। নাসার ডন স্পেসক্রাফট কিন্তু এটার একটা দারুণ উদাহরণ।
ও, ও আচ্ছা, এটা তো কেমিক্যাল রকেটের ওই বিশাল ধাক্কার ঠিক উল্টো কনসেপ্ট তাহলে।
একদম, লং টার্ম মিশনের জন্য খুব উপযোগী।
বেশ, এবার যদি আমরা উদ্দেশ্যের দিকে তাকাই, মানে রকেটটা কি কাজে লাগছে, সেখানেও তো অনেক রকম ভেদ, তাই না? যেমন ধরুন স্যাটেলাইট বা নভোচারীদের মহাকাশে পাঠাতে আমরা দেখি বিশাল বিশাল লঞ্চ ভেহিকেল, ফ্যালকন হেভি বা নাসার এসএলএস এর মতো।
হ্যাঁ, এগুলো হলো অরবাইটাল বা ইন্টারপ্ল্যানেটারি মিশনের জন্য, মানে পৃথিবীকে প্রদক্ষিণ করবে বা আরও দূরে যাবে। আবার দেখুন সাউন্ডিং রকেট আছে। এগুলো সাধারণত বায়ুমণ্ডলের উপরের স্তরের তথ্য সংগ্রহের জন্য ব্যবহার হয়। অনেক ছোট হয়, খরচও কম। সোজা উপরে উঠে যায়, কাজ সারে, আবার নেমে আসে, মানে সাবঅরবিটাল পথে চলে।
ও আচ্ছা, সাবঅরবিটাল।
হ্যাঁ, এছাড়া তো মিলিটারি মিসাইল আছে, আবার অনেকে শখের বশে মডেল রকেটও ওড়ায়। সুতরাং কি মিশন, তার উপর ভিত্তি করেই রকেটের সবকিছু ঠিক হয়।
আর মিশন সফল করতে বিশেষ করে ভারী জিনিসপত্র যদি কক্ষপথে পাঠাতে হয়, তখন তো মাল্টিস্টেজ ডিজাইনটা খুব জরুরি হয়ে পড়ে, মানে রকেটের অংশগুলো ধাপে ধাপে খুলে পড়ে যাওয়া।
একদম ঠিক। কারণটা খুব সহজ। পৃথিবীর মাধ্যাকর্ষণ টান সাংঘাতিক শক্তিশালী। সেটাকে কাটিয়ে কক্ষপথে পৌঁছতে অমচম গতি দরকার। রকেটের যে অংশগুলোর কাজ শেষ, মানে জ্বালানি ফুরিয়ে গেছে, সেই খালি ট্যাঙ্ক বা স্টেজগুলো ফেলে দিলে রকেটের মোট ওজন কমে যায়।
হুম
ওজন কমলে কি হবে? একই ধাক্কায় আরও বেশি গতি পাবে, মানে ত্বরণ বাড়বে। কম জ্বালানিতেই বেশি উচ্চতায় বা বেশি গতিতে পৌঁছানো যাবে। যেমন ধরুন স্যাটার্ন ভি, ওটা তিন স্টেজে ছিল।
ও, তিনটে স্টেজ?
হ্যাঁ, আর ফ্যালকন নাইন হল দুই স্টেজের।
আচ্ছা।
এই মাল্টি স্টেজের ধারণারই একটা আধুনিক এক্সটেনশন হল রিইউজেবল বা পুনর্ব্যবহারযোগ্য রকেট।
ঠিক ঠিক, স্পেসএক্সের ফ্যালকন নাইনের কথাই তো বলছিলাম। ওর প্রথম স্টেজটা তো এখন ল্যান্ড করে আর আবার ব্যবহারও করা যায়। এটা তো খরচ কমানোর দিক থেকে একটা বিরাট ব্যাপার, তাই না?
বিরাট ব্যাপার তো বটেই, একটা বিপ্লব বলা চলে। মহাকাশে যাত্রার খরচ কমাতে এর হিউজ অবদান।
হুম
এবার যদি আমরা গতিপথ বা ট্র্যাজেক্টরি দেখি, সেখানেও তো ভাগ আছে। কিছু রকেট আছে সাব অরবিটাল, যেমন ব্লু অরিজিনের নিউ শেপার্ড। এরা মহাকাশের বর্ডারটা টাচ করে, কিন্তু পৃথিবীকে চক্কর দেওয়ার মতো যথেষ্ট গতি তোলে না। ওপরে যায়, কিছুক্ষণ থাকে, আবার নেমে আসে।
আচ্ছা, ট্যুরিজমের জন্য যেগুলো ব্যবহার হয়।
হ্যাঁ, অনেকটা সেরকম। অন্যদিকে আছে অরবিটাল রকেট। এদের গতি অনেক বেশি থাকে, যাতে তারা পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে। আর ইন্টারপ্ল্যানেটারি রকেট, মানে যেগুলো অন্য গ্রহে বা চাঁদে যায়, তাদের গতি আরও বেশি হতে হয়, পৃথিবীর টান পুরোপুরি কাটিয়ে বেরোতে হয়।
হুম।
আর এই গতির সঙ্গে জড়িয়ে আছে পেলোড ক্ষমতা, মানে রকেটটা কতটা ওজন বইতে পারে। সেই হিসাবে small lift, medium lift, heavy lift এরকম ভাগ করা হয়।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে যে কোনো একটা বেস্ট রকেট বলে কিছু নেই আসলে। মিশনের চরিত্র অনুযায়ী ঠিক করতে হয়। পেলোড কতটা, কোথায় যাবে, কতটা কন্ট্রোল দরকার, বাজেট কত, এই সব কিছুর ওপর বেস করে। মানে সলিড, লিকুইড, মাল্টিস্টেজ, রিইউজেবল এসব প্রযুক্তির মধ্যে একটা সঠিক কম্বিনেশন খুঁজে বার করতে হয়।
একদম তাই।
আর এখন তো দেখছি পুনর্ব্যবহারযোগ্যতা আর পরিবেশবান্ধব জ্বালানির দিকেও বেশ জোর দেয়া হচ্ছে।
ঠিক। এই যে প্রযুক্তিগুলো এত দ্রুত বদলাচ্ছে, বিশেষ করে রিইউজেবিলিটি তো প্রায় কমন হয়ে যাচ্ছে। আর অন্যদিকে ইলেকট্রিক বা নিউক্লিয়ার থার্মালের মতো আরও এফিশিয়েন্ট প্রপালশন সিস্টেম নিয়েও গবেষণা চলছে। এগুলো আমাদের একটা গভীর প্রশ্নের দিকে ঠেলে দেয়, তাই না? যে রকেট প্রযুক্তির নেক্সট বিগ লিপ, পরবর্তী বড় উল্লম্ফনটা কি হতে পারে?
হুম।
আর সেই উন্নতি, সেটা মহাকাশে আমাদের যাতায়াতকে, আমাদের স্বপ্নকে কতটা সহজ করে দেবে, এটা নিয়েই হয়তো ভাবার অবকাশ থাকে।